আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা জানব সাতটি খাদ্যবস্তু যেগুলো নিয়ন্ত্রণে রাখতে পারে ডায়াবেটিসকে। এক নম্বর হচ্ছে দারচিনি। আমরা দারচিনিকে অবশ্যই সবাই চিনি। দারচিনি একটি মশলা যেটা আমরা তরকারিতে ব্যবহার করে থাকি। দুই নম্বর হচ্ছে জাম। জামকে তো অবশ্যই আমরা চিনি। জামের একটা মৌসুম আছে, সেই মৌসুমে জাম পাওয়া যায়। জাম যদি আপনি নিয়মিত খেতে পারেন জামের সময়, তাহলে অবশ্যই ডায়াবেটিসকে জাম নিয়ন্ত্রণ করতে পারে। তিন নম্বর হচ্ছে আমলকি। আমলকিকে চেনে না এমন মানুষ খুবই কম। আমলকি একটি ফল, আমরা সকলেই আমলকি চিনি। আমলকি যদি আপনি নিয়মিত খেতে পারেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী, তাহলে অবশ্যই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবে আমলকি। এরপর চার নম্বর হচ্ছে করলা। অবশ্যই আমরা করলা সকলেই চিনি। যদি আপনি নিয়মিত করলা খেতে পারেন, তাহলে আশা করা যায় করলা খাওয়ার কারণে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে ইনশাআল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে মেথি। মেথিকেও আমরা সকলেই চিনি। মেথি একটি মশলা। আমরা তরকারিতে যে মশলা ব্যবহার করে থাকি সে বিভিন্ন মশলার সাথে মেথি নামক মশলাটিও পাওয়া যায়। ছয় নম্বর হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়স একটি সবজি, একটি তরকারি, আমরা সকলেই চিনি। এই ঢেঁড়স নামক যে সবজিটি আছে, এটাও যদি আমরা নিয়মিত খেতে পারি, আশা করা যায় ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে ইনশাআল্লাহ। সাত নম্বর হচ্ছে নিম। এই নিম পাতা যদি আমরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারি, আশা করা যায় ডায়াবেটিসকে নিম পাতা নিয়ন্ত্রণ করবে। আজকে যে আমরা সাতটি উপাদান জানলাম, দারুচিনি, জাম, আমলকি, করলা, মেথি, ঢেঁড়স, নিম, আশা করা যায় এই সাতটি যদি নিয়মিত আমরা খেতে পারি, তাহলে আমাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে পারবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।